নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ব্যান্ডেল বজ পুকুর, করলা কালীবাড়ির নিকট। এই পুকুরটা কিছুদিন আগে চলার পরে বন্ধ রেখেছিল মাছ দিয়ে, আজকে আবার খুলেছে। আজকে প্রথম দিন, আজকে প্রথম দিনে কি মাছ খেয়েছে আপনাদের নেট দেখাবো। যদি আপনারা আসেন নেটগুলো অবশ্যই দেখবেন, দেখে ঠিকঠাক সিদ্ধান্ত আপনারা নেবেন। কেননা টাকা পয়সা আপনার, পরিশ্রম আপনার, মাছ না পেলেও আপনার, মাছ পেলেও আপনার, আমার কিছু নয়। আমার ভিডিও দেখে আপনারা কেউ আসবেন না। যদি আপনারা আসেন সঠিক সিদ্ধান্ত ওই জন্য বলি আপনারা নিয়েই আসবেন, আমার কথায় নয়। এই পুকুরটি সপ্তাহে চলবে তিন দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। আজকে সিটের সংখ্যা হয়েছে নটা। আপনারা নেটগুলো অবশ্যই দেখবেন, আসলে আপনারা সঠিক চিন্তাভাবনা করে আসবেন, কাউকে দায়ী করবেন না। সকলে ভালো থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। তো সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, এটাই কামনা করি। দেখতে থাকুন পুরো ভিডিও, কোন নেটে কি মাছ আছে দেখে নিন, দেখে তারপর সিদ্ধান্ত নিন। সারাদিনের কী রেজাল্ট হবে আমি বলতে পারবো না। আমি আছি এখানে এখন পৌনে একটা বাজে, পৌনে একটার আগে থেকেই আমি নেট দেখানো শুরু করেছি। আর চার পাঁচটা নেট আছে, সেটা দেখাবো, আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক বন্ধু, টাটা।
এই সাইজগুলোই খাবে, বুঝলে তো?
হুম,
এই খাওয়া লাভ। হ্যাঁ, কি জানি একটা সিট বানা কিন্তু তুলে দিবি। রায়দা ঢুকি না আজকে?
ঢুকবে।
ও দাদা, উত্তম উত্তম দা না?
একটু হ্যাঁ উত্তম দা, হ্যাঁ
হুম,
হ্যাঁ, চিন্তাই
একটু নেটটা দেখিয়ে দাও দাদা রে।
এটা কত নম্বর নেট তোমাদের? কত নম্বর এটা?
আমাদের পঁয়ত্রিশ।
ঠিক আছে।
পঁয়ত্রিশ।
তুমি দেখাও,
পঁয়ত্রিশে তুলে ফেলো নাকি?
উত্তম দা তো চিংড়ি, চিংড়িদার ভক্ত, চিংড়ির ভক্ত। এই যে চিংড়ি বসে আছে পাশে।
চিংড়ি সব জায়গায় যায় তো, তার জন্য চিংড়িকে বেশি পাই।
যখন যেখানে ছাড়ে উত্তম দার ভিডিও দেখলে পরে চিংড়িকে দেখতে পাবো না।
চারটে না পাঁচটা আছে, এই যে পাঁচটা আছে উনত্রিশ নম্বর সিটের। দাদা তাকাও একটু। হুম, এটা উনত্রিশ নম্বর সিটের মাছ দেখালাম, পাঁচটা আছে, বেশি বড় নয়। সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ ওদের ওদেরকে একটু দেখে তুলে নাও।
বজপুকুর না, ওদের তোলা যাবে না। তেত্রিশে তিনটে হয়েছে, একটু তোলা যাবে? হ্যাঁ, আমি জাস্ট খবরা খবরটা দেই, আমি জাস্ট খবরা খবরটা তোমাদের দেই। এই যে তিনটে পেয়েছো, এটা দেখবে, কেউ পাঁচটা পেলেও দেখবে। এই এই যে দাদারা পেয়েছে তিনটে, দেখুন। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ। একটু তাকান। এই বাজে গিয়ে এখন বারোটা চল্লিশ। একত্রিশে দাদাদের একটাই হয়েছে, ওই যে নেট একটাই দেখা যাচ্ছে, একটা না দুটো, দুটো আছে ছোট। এই দেখো এটা একত্রিশ নম্বরে, এই যে দাদা বসেছে, খাওয়া দাওয়া চলছে। তোমাদের হয়েছে দাদা? এই যে পুকুরের মালিক দেখুন রাজুদাকে, এই দাদা বসে। এটা কত নম্বর?
আঠাশ।
একটু নেটটা কেউ দেখাবে? আঠাশের,
একটু দাঁড়াও। হ্যাঁ রাজু
আঠাশ নম্বরের নেট দেখাবো, দেখাবে বলছে পুকুর মালিক। বাজে বারোটা চল্লিশ, পুকুর মালিকই নামছে দেখাতে। আঠাশ নম্বরের নেট। এই কলা গাছটা এখানটা তোলো না, এরাই দেখলাম দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা পেয়েছে।
সাড়ে আট আছে, এটা পৌনে আট আছে।
হ্যাঁ যাই হোক, পৌনে আঠাশে বলছে। বারোটা চল্লিশে নেট দেখালাম। এই দাদা বসেছে, দাদা একটা লেগেছে, শর্ট হয়েছে, ছোটই হবে, রুই মাছ।
পাল্টে নে, পাল্টে নে একটু পাল্টা, এদিকে আয়, ঝট করে আয়। তুই ল্যান্ডিংটা তুই ধর, ল্যান্ডিংটা তুই ধর।
না ছিপ দাদা,
কোথা থেকে ছিপ এনেছো এটা? কোথা থেকে ছিপ এনেছো এটা? আমপাড়ার লগা হিসেবে লাগবে।
ধর, ধর করে ধর, ধর করে ল্যান্ডিং মার।
হ্যাঁ ধরে নাও।
আরে আমি নাম কোথায়
বালতি ল্যালনটিকা মাছগুলো
নিয়ে আয়, টেনে নিয়ে আয়। দাঁড়া, ধর কর, মার।
এই যে হয়ে গেল। রুই মাছের সাইজটা খারাপ না, ভালোই,
এটা তুলে দে, এটা গোটা, পুরো গোটা,
বাহ ভালো সাইজ,
পুরো গোটা, পুরো গুটিয়ে দাও।
পুরো গুটিয়ে দাও।
ভালো সাইজ। দেখিয়ে দাও তোমার নেট। এটা কত নম্বর তোমাদের? সতেরো বোধ হয় না? কত? সতেরো, হ্যাঁ সতেরো। দাদা বসেছে। এই যে চিংড়ি ভাই, কে দেখাবে চিংড়ি? ব্যান্ডেল বজ পুকুর। আজকে বৃহস্পতিবারের রেজাল্ট দেখাবো আপনাদের। সতেরো নম্বর নেট দেখাচ্ছি, বাজে একটা বাজে দশ, তিনটে হয়েছে। এই দেখুন তিনটে সাইজ, এই যে দেখা গেল। এই যে চিংড়ি ভাই সতেরো নম্বরে বসেছে, একটা বাজে দশ মিনিট বাকি, বৃহস্পতিবার। সব বলতে নিচ্ছি। দাদাদের চোদ্দো নম্বর বোধ হয় নাকি? হ্যাঁ চোদ্দো নম্বর, দাদাদের চোদ্দো নম্বর। দাদাদের নেটটা একটু দেখবো। বাজে একটা বাজতে দশ। সুন্দর জবা ফুল গাছ।
চোদ্দো নম্বরের নেট দেখাচ্ছি, একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই দাদারা এই কাতলা পেয়েছে চারটে, কটা আছে? চারটে না? এই দাদারা এই দেখুন, এদের সাইজটা ছাড়া মাছটা পরে, এটা চারটে। চোদ্দো নম্বরে বাজে একটা বাজতে পাঁচ। একটু তাকাবেন দাদা। ঠিক আছে, ধন্যবাদ। বারো নম্বরে দাদারা একটা পেয়েছে, এই যে নেট এখানে, আর দেখালাম না। বাজে একটা বাজতে পাঁচ। এই দাদারা বসেছেন। এটা ব্যান্ডেল বজ পুকুর, আজকে বৃহস্পতিবার, তাই রেজাল্ট। দুটো ছোট নাকি? হুম, এটা কত নম্বর? এগারোতে দুটো হয়েছে ছোট। একটা বাজে চার পাঁচ মিনিট বাকি আছে। এই এইটা নেট নাকি? নেট আর দেখালাম না, দূর থেকেই দেখাই। দাদা দুটো পেয়েছে ছোট ছোট, নেট ভিজেছে।
ওখানে ওটা কত লাইনে ছিল?
কোনটা কি মাছ না সিট?
মাছ মাছ।
ওটাই দুইটুই হবে, দুই দেড়। কি খবর পেয়েছেন?
না, সেরকম কিছু হয়নি, ওই তিন পিস হয়েছে।
কাতলা নাকি?
হ্যাঁ, তাও শিশু।
ও ছোট ছোট।
হ্যাঁ, শিশু মাছ।
এটা কত নম্বর? পাঁচ নম্বর। পাঁচ নম্বরে তিনটে পেয়েছে বলছে ছোট ছোট।
ছোট তিনটে।
একটুখানি দেখি, বাজে একটা বাজতে দুই তিন মিনিট বাকি। পাঁচ নম্বরের নেট লাস্ট এটাই। ছোট ছোট দাদারা পেয়েছে। এই যে দেখুন তিনটে ছোট ছোট। দাদা ঠিকই বলেছে, শিশু শিশু। ঠিক আছে।